কিন্তু ওই পানি যত সামনের দিকে চলে যাচ্ছে আমি ওকে ধরতে পারতেছি না। ওই ট্যাকে গিয়ে এই পানি কিছু একদম জঙ্গলের উপরে উঠে গেল একটা তুফান। গেলি এক মুরব্বীর নৌকা পাইছি, আমি ভয় পাইছি, যেটা সত্য কথা। ওই পানির মধ্যে চালাই দেওনি, তাই মানে কাকা আমি ওই পানি ধরতে পারিনি, তাহলে বাইসে গেছো। যে বললে এটা দেওরে, এটা আমরা অনেকবার দেখেছি এরকম।
টানে না হেই লোস, আবার সাইর গাছে, এরকম কথা শুনতেছি।
হুম হুম
আমার গায়ের রোমা শিউরে ওঠে।
হুম
হঠাৎ করে দেই ট্রলারের সামনে কালো মেঘের মতো হয়ে গেছে।
বেড়ে গেছে, একটু নামাই দিবেন নাকি?
হ্যাঁ একটু বাড়ি গেছে। কানি করতে দিয়ে দেখি যে ঘপাত ঘপাত করে শব্দ হচ্ছে।
তাও আপনার দেখার বাইরে যায়নি, আপনিও দেখেছেন, কিন্তু আপনাকে আজ পাইতে দিনি।
আপনি
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি সুন্দরবন উপকূলের খুব কাছে। ভোর রাত, এখন সবাই জেগে আছি কারণ আবহাওয়া বেশ খারাপ। আমরা একেবারে সুন্দরবনের কোনায় এসে নোঙর করেছি একটি সরু খালের ভেতরে। গা ছমছমে পরিবেশ, টিপটিপ বৃষ্টি হচ্ছে। এর মধ্যে শুরু হয়েছে সুন্দরবনের সব ভুতুড়ে গল্প।
পরিস্থিতি কি হয়েছে বুঝতে পারছি।
আমরা ডাকাডাকি করেছি, মানুষের কথা শুনতেছি, যেমন ওই যে গাছ টাছ টানে না হেই লোস, আবার সাইর গাছে, এরকম কথা শুনতেছি।
কি মানুষের কথা শুনবি? হুম। ভূত বলি, জিন বলি, অথবা সুন্দরবনের ভাষায় পোরো বলি, সেই পোরো নিয়ে
এটা
ফাঁকা
লম্বা গল্প ফেঁদে বসেছেন আমাদের সহযাত্রীরা।
হঠাৎ করে আমার সামনে মানে নদীর পানি মানে আট দশ হাত করে উপর এরকম ছিটাচ্ছে।
বেলায়েত সর্দার থেকে শুরু করে সকলের মুখেই শুনলাম পোরোর অভিজ্ঞতার কথা।
যেমন ওই যে গাছ টাছ টানে না হেই লোস, আবার সাইর গাছে, এরকম কথা শুনতেছি।
হুম হুম
এটা আমি বলছি যে কি রে, এর ভিতরে তখন জঙ্গলে গাছ চুরি হতো। তা মনে করলাম এই রাত্রি তো এই জঙ্গলে এত আগায় হেই লোস কয়া লোক আসতেছে কোয়ান্তি,
হ্যাঁ হ্যাঁ, এই সময়
এ কি মেলাজনের কণ্ঠ ছিল?
মেলাজনের কণ্ঠ, এখন অনেকজনের কণ্ঠ।
মেলাজনের কণ্ঠ। হ্যাঁ।
এই গাছ টাছ কাটলে আমার গায়ের রোমা শিউরে ওঠে।
হুম
অনেকজনে গাছ টাছ কাটলে হচ্ছে ওই যে সাইর গেয়ে গেয়ে নামায়, ওই হেইলোস দিচ্ছে। এবার আমরা রান্না করতেছি, রান্না করতেছি, হঠাৎ করে দেই ট্রলারের সামনে কালো মেঘের মতো হয়ে গেছে।
হুম হুম
সামনের পরে দেখতে পাচ্ছি না কিছু, তিন চার দূরি ট্রলার ছাড়া।
হুম হুম
ধিম করে একটা ওরা গাছ ভেঙে পড়েছে, কোনো বাতাস নেই, কিছু নেই, খালি বৃষ্টি হচ্ছে,
বিনা বাতাস।
হুম
খালি বৃষ্টি হচ্ছে। ধিম করে একটা ওরা গাছ ভেঙে পড়েছে ট্রলারের সামনে। এ কিরে, এন থাকা যাবে না, থাকা যাবে না।
থাকা যাবে না, হ্যাঁ হ্যাঁ।
যাইলে রয়েছে কিন্তু আমার পিছনে বান্দা নৌকো, সব ছোট ছোট নৌকো রয়েছে সাত আটখান।
হুম
মানে একজন একটু কবিরাজ মতো, সে এসে করছে এনে থাকা যাবে না। কেন? এখানে তো পড়েও লাগিয়েছে আমাকে পাশে।
হুম
তুমি কি করে বুঝলে? কয় ওই যে এই লোকজনের কথা করছে, সাইর গাছছে, ওই গাছ ভেঙে পড়লো।
হুম হুম
ওই আমরা ট্রলার কেবল ওই
ওই মানে লোকজন যে হাঁক দিচ্ছে এটা সবাই শুনতেছেন?
লোকজনে যাই আর সবাই শুনতেছি।
আচ্ছা।
এইবার ওরা কইছে যে তুই একা জানো নামিস না, ওই ট্রলার খুলতে হবে, গাছে বান্ধা ট্রলার খুলতে হবে, খুলে ওই জায়গায় স্থান পরিবর্তন করতে হবে আমাকে, তাহলে আমরা মোটামুটি সুস্থ থাকবো না, সারা রাত ঘুমোতে দেবে না।
হুম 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 হুম
ওই ওই মুরব্বীরা বলতেছে সারা রাত ঘুমোতে দেবে না, কেন ওই ট্রলার খোলার লোক আর নেই।
হুম
তা আমি তো সে লাফ দিয়ে পড়ে খুলে নিয়ে আসা লোক, কিন্তু আমার আর নামতে দিচ্ছে না।
হুম
পরে নৌকো একটা নিয়ে যে চার পাঁচজন লোক যে তাই ট্রলার খুলেছি, খুলেছি কি গাছের গোড়ায় মাটি থেকেও পা দিনি, কাটিয়ে দিছি, কাশিটা মাইজ যাবে তাই তুই মাথাতে কাটিয়ে দিছি।
কেটে দিচ্ছেন। আচ্ছা।
কাটিয়ে দিয়ে ট্রলার স্টার্ট করে আর খানিক দূর দূরে যেয়ে আর এক বাঁকে যেয়ে ট্রলার রাখিছি।
নিজেই দাঁড়াবে।
হুম।
এটা আমার নিজের দেখা।
ওই তো না, এই
বাবারে।
আমি মাছ আনতে গেছি যখন ওই সাগরে মাছ যেরকম সাপার করতাম আগে, জেলেরা মাছ মারতে চরে, তো আমি মাছ টাছ লোড দিয়ে দিনের বেলা এরকম হয় আমি কখনো দেখিনি।
হ্যাঁ। হুম
এমনি রাত্রে রাত্রে শুনেছি অনেক কিছু, অনেক এ পাইছি, কিন্তু এটা দিনের বেলায় আমি পাকড়াতলির থেকে মাছ নিয়ে বোট ছাড়িয়ে দিচ্ছি, ফাঁকা, কেউ তো নেই, শুনশান।
হুম হুম।
হঠাৎ করে দেখি আমার সামনে মানে নদীর পানি মানে আট দশ হাত করে উপর এরকম ছিটাচ্ছে
কোন জায়গায় এটা? বড় নদী নাকি?
বড় নদীতে। মানে এটা হচ্ছে মান্দারবাড়ি, এই আপনার যে পাকড়াতলির চর,
মামুদা মামুদার হতে
মান্দারবাড়িয়াতে, ইয়ে মামদু নদী।
মামদা নদী, পানি এরকম ছিটাচ্ছে।
হ্যাঁ।
তা মনে হলো যে ওই দুই একশো ঝর্ণা যেরকম উপরের দিক দিয়ে যেরকম পানি, ঠিক ওই কায়দায়
হুম। কয়টা বাজে এটা দিনে?
এটা ওরকম। হ্যাঁ দিনে, তারপরে এরকম নটার দিকে ঠিকই।
মা।
দিনেও আজ করা যায় এগুলো, দিনেও পাইছি।
আমি তো আমি তো না রাত্রে শুনেছি যে রাত্রে দেখা যায়, কিন্তু এটা দিনের বেলায়। এখন আমার পাশে জাহাঙ্গীর বলে আরেকটা ছেলে ছিল বরিশালে, আমি এমনিতে কি অবস্থা সামনে কি ও, তা ও তখন ভয় পাইছে, ভয় পাই বলতেছে মিতে তিমি মাছটা আসছে নাকি?
হ্যাঁ।
তাই তিমি মাছ এই চরের উপরে আসবে, একদম চরের উপরে।
হুম
তারপরে আমি সাহস করে যত চালাচ্ছি, কিন্তু ওই পানি যত সামনের দিকে চলে যাচ্ছে, আমি ওকে ধরতে পারতেছি না। এইবারে ওই আপনার জলঘাটার একটু আগে যে ট্যাক আছে, ওই ট্যাকে গিয়ে এই পানি কিছু একদম জঙ্গলের উপরে উঠে গেল, একটা তুফান উঠে গিয়ে আর কিছু হলো না।
হুম হুম
এখন আমি ওখান থেকে বোট সাইডে সামনে গেছি, গেলে এক মুরব্বীর নৌকা পাইছি, আমি ভয় পাইছি যেটা সত্য কথা। আমি ওর নৌকার গায়ে ধরছি, ধরে বললাম কাকা এই এই ঘটনা। তা বলতেছে তুমি ওই পানির মধ্যে চালাই দেওনি? তাই বললাম কাকা আমি ওই পানি ধরতে পারিনি। তাহলে বেঁচে গেছো, ওই পানি যদি কখনো এরকম দেখো তো বোর্ডের ভিতরে চালাই দিবা না, যদি তোমাকে এরকম সামনে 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 হয়ে যায়।
হুম।
যে বললে এটা দেও রে, এটা আমরা অনেকবার দেখেছি এরকম এই চরে দেও দেও।
কি বললো এটা না?
দেও
দেও।
বললো ও মাছ টাছ খাচ্ছিল, তাই
দেও দেও
হ্যাঁ
ওই পানি ওরকম করতেছিল। এটা আমার এইরকম দেখা, কিন্তু রাত্রে অনেক আগুন টাগুন এই সেই
হ্যাঁ
না দিনই মানে
দেখা যায়।
হ্যাঁ।
তখন এই আলম সর্দার লিডার, ওই আমরা নৌ পুলিশ তখন আমাদের এলাকায় নূতন দেশে ডাকাত চারটে পাঁচটা বাহিনী, আমাদের সাইফুল, তারপরে মানিকের দুলাভাই বাচ্চু, তারপরে আছে মোজাম, নৌ পুলিশ সাথে করে নিয়ে আমরা ডাকাতে টাকা দেবে না মাছ মারতে, এখন সোনাখালির ভিতরে।
হুম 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 হুম। আচ্ছা, বৃষ্টি মনে হয় বেড়ে গেছে, একটু নামায় দেবেন নাকি?
হ্যাঁ না না
না
আসতেছে না ভিতরে?
না
না ভিতরে আসতে ওদিকে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
এবারে ওই যে সোনাখালির ভিতরে জাল কুটাচ্ছে, তখন দুইটা বাজে।
দুইটা।
হ্যাঁ, বেলা দুইটা। এখন এ লোকের বিয়ায় আসবাস আসবার আর আসবার তো মনে করেন যে ওটা ও লোকের রেস্ট্রিকৃত খাল, ওটা রেস্ট্রিকৃত খাল, ওর ভিতরে কেউ গেলে হবে না।
হ্যাঁ, আসবার। হুম হুম
এখন আসবার বেরিয়েছে বলতে ভাই এর মধ্যে বলে থেকো না।
হুম
কেন? তা বলতে ঝামেলা দেখিস। এখন আমার সাইফুল আর ওই মোজাম বলতে কে ঝামেলা, এই ও বলে আমাকে মাছ মারতে দেবে না, তো এরা করতেছে। তা বলে না ভাই বিশ্বাস করে আমার বলতে বাসা তো হাত দোকানদারি, এর মধ্যে দেখলে ঝামেলা আমার বলে বেরিয়ে যাচ্ছে। এখন ওই বাচ্চু বলতেছে না এখানে জাল কুটো। আসবার বেরিয়ে চলে গেল রূপখালির ভিতরে। তখন বেলা দুইটা বাজে। হঠাৎ করে বড় মনে করেন যে ইয়ে গাছ, কি বলে বাইন গাছ নিয়ে ওই নৌকা এসে ওই ডাল এসে পড়লো ওই ইয়ে মানে বাচ্চুর নৌকায়, মানে মানে কি দুলাভাই বাচ্চুর নৌকায় পড়ে একটু জায়গায় নৌকা
হুম হুম জায়গায়?
জায়গায় নৌকা ডুবে গেছে।
আচ্ছা,
তখন বেলা দুইটা, কোনো ঝড় না, তুফান না, বাতাস না, এটা সোনাখালি ভিতরে। এটা আমার
কি সাংঘাতিক ঘটনা।
আর আসবার পরে ধরেছি, তাহলে ভাই কী হলো? তোরে ভাই আমাকে তাড়া করলি তো আমরা বেরিয়ে চলে এলো। মানে কীভাবে তাড়া করিল? তাহলে আমরা ওই জালের কানি করেছি, ওই যে খালের মধ্যে এই যে এখন ওরা পোনা ধরো পায়রা পোনা, ওরা জালের কানি করে।
হ্যাঁ
আর কানি করতে গিয়ে দেখি যে ঘপাত ঘপাত করে শব্দ হচ্ছে, আর আমরা আন্দাজ করেছি আর কি।
হ্যাঁ, মানে বুঝে গেছে যে ঝামেলা।
হ্যাঁ, এখানে ঝামেলা।
সোনাখালি ঝামেলা আছে এমনি।
হ্যাঁ, দিনের বেলায় মানে
সোনাখালি কি হতো, ওই মাঝে মাঝে খেওলা জালালা গেলি না, ওদের পিছন পিছন এরকম উদ্ভট শব্দ টব্দ করতো, গাছের ডাল ভেঙে দিত।
ওই তো ওই
তো আমার একটা বড় বুদ্ধি শেখাই দিয়েছিল যে ওই মেয়েদের যে আগুন থাকে না চুলায়, যখন এরকম উৎপাত করবে তখন ওই চুলার ওই আগুনওয়ালা কাঠ ওই চেলে দিবা।
হ্যাঁ। হুম
আমরা ওই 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 বুদ্ধিটা আমার শেখা দিয়েছিল। আগুনের ওরা বিরাট ভয় পায় না, এই জন্য আগুন ওই যে
হুম
দিনের বেলা আগুন দেবে
চুলায় আগুন থাকতো। ওই সোনাখালি ওই ঝামেলাটা আছে।
আগুন আগুন তো আগুন। আপনি কি দেখছেন আলম ভাই মেলা বছর তো জঙ্গলে?
না, আমি আসলে কিছু করিনি।
হ্যাঁ, বাঘ দেখছেন?
হ্যাঁ,
বাঘ দেখছেন?
বা
হ্যাঁ, পোরো। হ্যাঁ
ওরও আমাদের গুনিন সাহেব আছে সাবুদ্দার।
হ্যাঁ
এখন উনি ওই মাছ মারে, গান গায়।
হ্যাঁ
আর হেতাল তখন ওই আলিম, এই যে বর্তমান দয়াল বাহিনীর প্রধান আলিম, উনি হচ্ছে টপ বাহিনী, মঞ্জুর সাহেব সারেন্ডার করেছে, উনি সারেন্ডার করেনি।
হ্যাঁ হুম আচ্ছা, তো বেশি আগের কথা না।
এখন ওই যে কাছে, হ্যাঁ এবার কাছে টানাইয়ে হেতাল বাহিনীর মুখে কাছে টানাইয়ে এই পারে তো ওই পারে দিয়ে রাখিছে, নৌকা আসবে ধরবে।
হুম হুম
এখন আমরা তখন নৌ পুলিশ হাতের সাথে হালিম সাহেব, আমরা মনে করেন যে সাত আটজন এবার ট্রলার নিয়ে গেছে।
হুম
আর হেতালবনির ভিতরে সচরাচর কেউ কিন্তু পাঠা দেয় না, হেতালবাড়ি যে যে ভাড়ানি কেউ ওর ভিতরে পাঠা দেয় না, জাল কুটায় না।
হ্যাঁ হ্যাঁ
এখন গুরিন সাহেব থাক বাঘের গলায় খাড়া বেঁধে মাছ মারবে, হাঁটো ওর মধ্যে
আচ্ছা,
খারাপ বান্দা মানে বোঝেন,
খালই
বাঘের গলায় খাড়া বেঁধে মাছ মারবে,
খাড়া মানে কি?
খালই খালই
মাছ রাখার একটা পাত্র বাঁশ দিয়ে তৈরি।
মাছ রাখা পাত্র
বাইশ চলে দিয়ে বানাই যেত।
হ্যাঁ,
কি বলি বুঝলেন? এখন ওই ওই তারিখ হলো চারটে নৌকা, মানে মোজাম, বাচ্চু, সাইফুল আর হচ্ছে আলামি আজগারের জামাই, আর আমরা এই যে পুলিশের লোকজন আছি।
হুম
আমরা আবার ওই টেকাটি পুঁতে রাজা রান্না করেছি, রান্না টান্না করে এবারে এখন ওই আলিম তো আছে ওর ভিতরে, সেইভাবে গেছি।
হুম
এবারে হেতাল বনের আচ্ছা ওই যে মানুষ সাথে মানুষ যাচ্ছে বাম পারে জাল পুঁতেছে, দিঘি মায়ের সাথে ভাড়া নিয়ে উনি আর পারে, বুঝছে।
হ্যাঁ।
এবারে ভাটা সরি জাল টানানো হয়ে গেছে, ভাটা সরিয়ে গেছে, মাছ ধরবে, মাছ তো সেই পরিমাণ একটা একটা কান মাছ মানে উড়ে তোরে শোন মোটা।
হুম
এখন ওই জাল তো খেয়ে ভাঙন ওই জায়গায়, বর্ষার যে জাল কি,
হুম হ্যাঁ, হেতাল বুনিয়াতে কাইন মাছ বড় বড় থাকারই কথা।
হুম কান মাছ। এখন ওই মাছ মনে করেন বাইরের তো যতটুকু ধরা যাচ্ছে ধরতেছে না, ওই আমার ওই যে আমি নৌকা ঠেলতেছি আর লাইট হাতে মাথায় বাঁধা, আর সামনের নৌকায় আছে গুনি সাবুদ্দা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ঠিক আছে তাই কোনো সমস্যা নেই, আল্লাহর নাম করতে তোমরা মাছ ধরো মালে ওঠো।
আচ্ছা।
শীতকাল, এখন ওই লাইট বরাবর ওই বাঘ মনে করেন যে হেতাল গাছের ভিতর দিয়ে ঠিক লাইট বরাবর পড়েছে, আর পিছন দিকে ওই ইয়ে আছে ইয়ে ছিল পুলিশ ছিল হচ্ছে
হুম হুম তারপর কি হলো?
শরীফ ভাই।
হুম
আর ওই বাঘ ওই লাইট বলতে ভাই, ওই পিছন বলতে ভাই বাঘ, আর ও লাফ দিয়ে মনে করেন যে ঠিক লাইট বরাবর, আমি আছি ওই যে বলতি সোজা, আর ওই যে আমার ওই মনে করেন বলদি এসে বাড়ি খেয়েছি, ও যে ভাই বলি যে আমি মাথা সরাচ্ছি, ও বলতে এসে বাড়ি খেয়েছি, মানে ওই যে লগি, হুম ঠিক আছে, লগি বাড়ি তা কত উঁচু মনে করেন যে ওই যে হেতাল বলির তার এই যে হ্যাঁ ভাটার সময় মাছ ধরতেছে, আর ওই যে বাড়ি নিয়ে খেয়ে এর গায়ে আবার লাভ দুটি থাকবে।
হুম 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 বুঝতে পারছি। হ্যাঁ, ভাটার সময় পুরো। হুম
এই গুনিন করে আমরা মানে এইবার যেই মানে চিল্লা পাল্লা করে যে গুনিন কি করেছে এইবার তো লাভ দে, ও অপোজিট পারে গেছে।
হুম
গুনিন মানে যার ভরসা আমরা ওই জায়গায় গেছি, সেইবারে তো লাভ দিতেছে ডুবতেছে, দিয়ে অপোজিট পারে দিয়ে উঠেছে, ও আর এপারে আর নেই।
হুম হ্যাঁ
চিল্লাচ্ছি এদিক থেকে তখন ওই
আমার ওই শোনেন, বাস্তব জীবনের ঘটনা আছে, এই যে লকমান আছে না আমাদের বংশীপুর, লকমান যে গুনি পরি,
হ্যাঁ পরি পরি
হ্যাঁ
ও আমি তো চিনতাম না, ও আমার, আমি তখন ওই বোট চালাই, তো বলতেছে চলো দিনে আমরা একটু কলাগাছি যাবো।
আপা
তখন হচ্ছে সাতশো টাকা করে ভাড়া কলাগাছি রাউন্ড। তো ওরা একদম খালি হাতে সাড়ে সাতজন উঠেছে, একদম খালি হাতে, কোনো খাবার দাবার কিছু নেই। এর কিছু দূর চলে আসার আসার পরে আমার বলতেছে মাঝি চলো তুমি কি খাবো তোমার তাই খাওয়াবো। আমি তো এরা কিছু নিয়ে উঠিনি, আমার কি খাওয়াবে, নাকি এরা আমার ডাকাতি কাছে নিয়ে যাচ্ছে, সন্দেহ হচ্ছে এরকম।
হ্যাঁ
আর তরুণ বলে এক তরুণ আট শ্যামনগর, ওকে বললাম তরুণদা কি অবস্থা, তা বললো ও আছে গুনি।
হ্যাঁ
ও তুমি যা খাচ্ছে বা ও পরিজা তাই দিয়ে যায়, ও তাই খাচ্ছে।
আচ্ছা,
তো ভালো, খুব ভাব দেখাচ্ছে। এখন আমার খালিদ এসে বলতেছে, পবিত্রতার ভিতরেই বলতেছে আমার একটা চর দিকে নামাই দিবা, আমি একটু কাজ করবো।
না
এখন আমার তেরকাঠি ওই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা মনে হয়। আমি বলতেছি তোর আজকে কাজ করাবো আমি, দিয়ে তেরকাঠি দিছি নামাই ওই চরে, কেওড়া বাগানের চরে।
হুম
ও ভাই দুইটা গাছ পার হয়ে মনে হয় ভিতরে ঢুকছে, আর ধূপ করে আগুন আগুন ধরে গেছে সারা সুন্দরবনে,
হুম কি বলেন?
একদম আগুন ধরে গেছে। আমরা সব বসে বসে দেখতেছি, কিন্তু এবারও চিল্লাচ্ছে, আগুন নিভে গেছে, তো একটা গাছের পাতা পড়িনি। এবার চিল্লাচ্ছে, আমি তো বলতেছি আমি যাবো না, তোরা যাও গিয়েও নিয়ে আয়। এন ও এরা গিয়েও নিয়ে আসছে, তারা মুখ দিয়ে এরকম ওই রক্ত জমে যাওয়া যে রক্ত এরকম দলা দলা বেরোচ্ছে ওর মুখ দিয়ে, ওর হাত একটা মুট করা ওই ঘুরিয়ে নিয়ে।
কার ওই গুণিনের? হুম
লক্ষ্মণ
এইবার ওর নিয়ে আসছি আমরা বোর্ডে। আমি দেখতেছি কোনো ঝামেলা হয় কিনা, আমি কিন্তু বোর্ড এবার দিয়ে সোজা ফার্স্ট অফিস চালাই দিয়েছি।
হুম
আমার পরে ধরে টরে কিনা, আমি ওর ওই অবস্থায় নিয়ে ফার্স্ট অফিসে নিয়ে গেছি। নিয়ে ফার্স্ট বললো দ্রুত নিয়ে বের করেন, ওর মাইক্রো করে নিয়ে যাচ্ছিল, নিয়ে যেতে যেতে মাইক্রো থেকে উধা হয়ে গেছে
কিরা?
ওই সেই গুলি।
লক্ষ্মণ
আচ্ছা,
এটা বাস্তব, অনেকেই জানে এটা।
সত্যি
এইবার যাওয়ার পরে ওকে সাড়ে তিন মাস পরে ব্যাগ দিছে, তখন ওর এই মুখে এখানে অপারেশন করে, পরীরা নাকি ওকে নিয়ে গেছে, নিয়ে অপারেশন করে ওকে দিয়ে গেছে। তো আমি পরে আবার আমি ওই যে খাওয়াই যে জিনিসপত্র হাত এটা হাত পাতবে মনে করেন এরকম খাবার হাতে চলে আসবে, আমি খাইছি নি।
হ্যাঁ
আপেল মিষ্টি এটা সত্যি।
আপনি যদি তাকে তার কাছে যেতে চান আমি নিয়ে যেতে পারবো।
কালকে গেলে কালকে তাকে দেখতে পারবো, কোনো কথা
আচ্ছা
এখন
আপনি একদম, আমি বহুবার খাইছি,
হ্যাঁ
এখনো কি চাইলে দিবে?
সে গান টান গায় আবার
এখনো আছে, ও গান গায়
এখনো দিবে?
ওই গোলাম রেজার সাথে বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় তার?
বাড়ি হচ্ছে বংশীপুর, কিন্তু ঢাকায় থাকে।
আমাদের বংশ।
বংশীপুর, ঢাকায় থাকে?
হ্যাঁ
হ্যাঁ, চুল লম্বা, লকবান, ওর পেজও আছে, গান গায়। এরকম ধরেন এই বসে রয়েছি তো, ওই এরকম অন্ধকারে হাত দেবে, এই হাতের মধ্যে আপনি যা খাইতে চাবেন দিয়ে যাবে, এরকম।
হ্যাঁ, ও দেখ, অদ্ভুত অদ্ভুত সব ঘটনা সুন্দরবনে।
এখনো বাইসি আছে সে?
হ্যাঁ বেঁচে আছে,
হ্যাঁ, অল্প বয়স তো, আমাদের মতো বয়স
হ্যাঁ, ও তাহলে তা
এখনো কি সে হাত পাতলে পায়?
এখনো।
কোন কি
এই যে
তুমি
এই এখনো পায়।
গোলাম রেজা
তুমি দেখছো কিছু পুরো?
ওরও আমি একদিন দেখছি ভাই, আমাদের আহ, বাসার পাশে হচ্ছে বড় একটা পুকুর, আমাদের ওখানে বড় পুকুর নামে পরিচিত।
হুম
তো আমি সন্ধ্যার সময় ওখানে বসেছিলাম,
লক্ষ্মণ ভাইকে আমার আগে বিশ্বাস করতাম না, পরে বিশ্বাস হয়েছে।
তবে কি
আর উনি যেই হচ্ছে আহ, যেই আহ, পুকুর পাহারা দেয় ওনার সাথে বসে আমরা আহ, গল্প করছি।
না।
হুম
তো উনি আবার হচ্ছে জিন বা জিন ইয়ে করতে পারে, মানে নামাইতে পারে আর কি।
হুম আচ্ছা হুম
উনি ওই পুকুরটা পাহারা দেন। তো আমরা সন্ধ্যার সময় বসে আছি, এই আজান দিচ্ছে, মানে দেওয়ার পর পরে যে আরেকটু পরিষ্কার থাকে সেই টাইমটাই দেখছি যে পুকুরের মাঝখান দিয়ে এরকম একটা ঢেউ ঠিক এক হাত উঁচা হয়ে এই ইয়ে করে একদম কোনাকুনি হয়ে ইয়ে হয়ে বের হয়ে গেল।
হুম হুম
তে আমি ওইটা দেখে একটু আমার গার ইয়েটে শিকড়াই গেল যে আমি একটু ভয় পাওয়া মতন।
হুম হুম
তো ওনাকে জিজ্ঞাসা করলাম, বলছে এটা হচ্ছে এই পুকুরেই থাকে, এই মাঝে মাঝে আমি দেখি। তো বলছে আমি তো এটা ই করি না, তোরা সন্ধ্যার দিকে এই সাইডে আসবি না। ওই আমার দেখা নিজ চোখে একদম।
আচ্ছা হুম বাবারে।
বাবা,
মানে এইটাই দেখা যে এইরকম ইয়ে
তাহলে পোরো পোরো দেও এগুলো সব কি একই জিনিস আসলে?
আসলে। তো আমার কাছে।
জি
হুম, গায়ে কাটা দিচ্ছে।
এই যে এখন হ্যাঁ বলছেন আমার গার পরে আমার বিয়ে
আমি দেখিনি, কিন্তু
বাপ
ছয় দিন পরে, এটা
সুন্দরবনে অনেক
বাপ রে বাপ।
এটা আমার বিয়ে ছয় দিন পরের ঘটনা। আর
তাহলে ইয়েতে, হ্যাঁ, তারপর
আলোর পাঁচ পাঁচ ঘুরেছে এলি, যেটা বলে আলির গল্প শুনেছ আমাদের?
আলেয়া,
হ্যাঁ আলেয়া।
মনে করেন যে নৌকায় বসে রয়েছে,
হ্যাঁ,
আমরা পথ ভুল না, নাম ধরে ডাক,
পথ ভুল করে খালি। তাহলে ও হ্যাঁ, নাম ধরে ডাকে,
নাম ধরে ডাকতেছে। এখন মনে করেন যে আলম আমার ডাকতেছে, আমি শুনতে পাচ্ছি, আলম আমার সাথে নেই, আলম ডাকতেছে, তাহলে আলম এখানে কোথায় গেলাম।
হ্যাঁ,
এবার মনে করেন যে এবার ঘুরে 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 আলম ডাকতেছে, আমি শুনতে পাচ্ছি, পায়ের শব্দ হচ্ছে, ঘুরতেছি, শুধু ঘুরতেছি, কিন্তু আলমের সাথে দেখা হচ্ছে না।
কিন্তু
এখন ঘুরে ঘুরে মনে করেন পাইলাম না, বাড়ি এসে আলমের সাথে দেখা, এই তুই আমার ডাকলি, তুই দেখা দিলি না কেন, কোন জায়গায় তোর ডাকিছি আমি, তো বনে ওই জায়গায় আমার ডাকিছিস, তো বলে আমি তো যাইনি বনে।
সে তো সে তো কিছু জানে
হুম
এই তখন ভয় করে,
না। ভয়ে অনেকে অনেক অসুস্থ হয়ে যায়, মারাও গেছে শুনছি অনেকে,
আমি শোনার পরে ভয় পাইছি।
আর ইয়ে ভয় পাইলে অধিকাংশ হয় হচ্ছে ডায়রিয়া।
ডায়রিয়া।
সুন্দরবনে ভয় পাইলে অধিকাংশ ডায়রিয়া হয়।
ডায়রিয়া। শোনেন, শহর আলী মাস্টার মানে পোস্ট মাস্টারের বাড়ি ওই জায়গায় বড় একটা চটকা গাছ, ওই জায়গাটা এমনি অন্যরকম একটা গন্ধ, আপনি যে কোনো সময় এখনো সে গাছটা আছে।
হুম হুম,
এখন ওই জায়গায় দেখি যে আগামাতা অবদা রাস্তার উপর আগামাতা চুল চুল
আগামাথা চুল,
চুল তখন রকম রাত দুইটা, আনুমানিক দুইটা বাজে, আগামাতা চুল আর সেই একটা হাসি, মনে হয় যেন জঙ্গল ভেটে পড়তেছে।
হুম, আজব কাহিনী।
হ্যাঁ এটাও এবার সে চুল আমি ধরছিলাম, সে চুল ধরে সে চুল আমার আজও আছে আমার কাছে, সেই চুল।
চুলের গল্প অনেকেই বলে
এখন আমার ওই আব্বু একটু হাফ করে,
হুম,
আর আব্বু বলতে এইসব জিনিস যদি কখনো পাস তবে এবার যত কষ্ট ধরিস।
ধরিস।
হ্যাঁ, আর আমি ওই চুল মনে করেন আমার ভয়টা না আমি লাভ দিয়েছি চুল ধরেছি, চুল তো ধরলি মনে করেন যে ওই এলাকা ব্যাড্ডে মনে হচ্ছে যেন সব ওলট পাট করে ফেলতেছে।
এমনি বাড়ির পাশে এগুলো যদি ইয়ে হয় তো জঙ্গলে তো দেখা যাবে।
জঙ্গলে ভাই, এত এই নৌকা ডাকা ডাকা নৌকা ডাকা,
নৌকা ডাকে,
নাম ধরে ডাকবে।
এই মনা এই কর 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 করে ডাকতো নিচে দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নৌকার ডাকে
আমাদের এই আমি দেখছি যে আমাদের মুরব্বী যারা ওই যখন নৌকা ডাকতো তখন হয় নৌকা এখান থেকে সরাই নিয়ে চলে যেত একদিকে, জায়গা পরিবর্তন করতো, তারপরে অনেকে তেল পানি নৌকার মাথায় দিয়ে ধুয়ে টুয়ে দিত, আস্তে আস্তে হয়তো কমতো।
হ্যাঁ, হুম
অনেকে দেখছি যে এটা যারা না মানছে তারা কোনো না কোনো বিপদ আছে, হয় ডাকাতি ধরছে, না হলে কাউকে বাঘে ধরছে, না হলে নৌকা ডুবে গেছে, এরকম হয়েছে।
হুম হুম
এই আমার জামাই নাসির মিলনের আব্বা, আমরা কাঁকড়া মারতে গেছি সোনাখালী, তো সোনাখালী, সোনাখালী এখন ওই নৌকা ধরে বসে রয়েছি তিন চারজন আমরা এক নৌকা।
হুম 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 ওই সোনাখালি। হুম হুম
তো নৌকা ডাকতেছে, আমরা সকালবেলা জুয়ার দিয়ে চলে আসবো, মাল ভরা নৌকা একদম কাঁকড়া।
হুম হুম
এই ওই মাথাতে কর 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 ডাকতে ডাকতে ওই মাথায় যায়, ওই মাথাতে আবার ডাকতে ডাকতে এই মাথায় যায়। এখন ওই আমাদের
মনে হয় যেন তলদে কোনো গাছ যাচ্ছে,
হুম
মানে মানে ওই যে পোকায় যেমন কাঠ কাটে না,
হ্যাঁ, মানে কোন একটা গাছ, গাছের গাছের গুড়ির উপর দিয়ে গড়ায় গড়ায় যাচ্ছে।
কিন্তু কিছু না, কিন্তু কিছু না।
হ্যাঁ,
হ্যাঁ পোকায় যেমন কাঠ কাটে এরকম শব্দ।
নৌকা ডাকে
হুম
এখন আমার জামাই বলতে ও একটু অন্য ধরনের, মানে না কোনো কিছু।
হুম হুম
তা ওই রিয়াজ সর্দার বলে এক বুড়ো ছিল, খুব মুরব্বী, উনি সুন্দরবনের কোনো সাউন্ড শুনে বলে দিতে এইটা এই।
হ্যাঁ, এই
আর উনি বলতেছে, নাসির এই নৌকাটা এখান থেকে ছেড়ে দাও, আমরা আর এক খালে যাই, কিংবা এই খালের কোনো জায়গায় আর একটা ওই দোলা টোলা আছে তারই ভিতর যাই।
হুম হুম হুম
ও রাস্তায় করবে না, যাওয়া লাগবে না, কিছু হবে না। ঠিক তিনটার দিকে, রাত তিনটার দিকে নৌকা ডুবে গেছে, টাকরা টাকরা সব চলে গেছে, এমনি ডুবে গেছে।
কিভাবে ডুবলো?
আমরা শুয়েছিলাম তো, আমরা তো ছিলাম শুয়ে,
এমনি ডুবেছে।
কি সাংঘাতিক কথা।
হ্যাঁ,
নৌকা ডুবে গেছে, গিয়ে কাঁকড়া টাকড়া সব চলে গেছে, আমরা সব মালে কিচ্ছু নাই।
হুম
তারপর নৌকাটা টেনে ধরে রাখছিলাম, পরে পানি এসেছে, শুধু খালি নৌকাটা তুলেছি, ভাতের হাঁড়ি টাড়ি কাঁকড়া টাকড়া যা ছিল সব চলে গেছে। এই এই জিনিসগুলো আমি আমার নিজে দেখার।
কিছুই না।
যাক, মেলা কাহিনী, আরো গল্প শুনবো না, আপাতত বৃষ্টি আসছে, আমরা খুব বেকায়দায় আছি। ঠিক আছে, জোয়ার ভাটার হিসাব মিলতেছে না, বাইরে জোয়ার ভাটার হিসাব ঠিক মতো বলতে পারতেছে না।
ইন্টারেস্টিং মানে
হ্যাঁ চলে না। এখন হচ্ছে যে এখানে এসে একটা ঘুম দেওয়া লাগবে ভাই। তাহলে আমি তো কিছু দেখলাম না এত বছরে, কিন্তু ভয় পাই,
ভাই ওটা অনুভব।
তাও আপনার দেখার বাইরে যায়নি, আপনিও দেখেছেন, কিন্তু আপনাকে আজ পাইতে দিনি।
আপনি
অনেক বাজে শব্দ আপনি শুনেছেন,
আপনি
তাই নাকি?
হ্যাঁ আপনি নিজেই শুনেছেন ভাই একটা শব্দ হচ্ছে না, কিন্তু আপনাকে বুঝতে দিনি যে এটা এই শব্দ হতে পারে, ওই শব্দ হতে পারে।
সর্বনাশ।
আপনি নিজেই জিজ্ঞেস করেছেন যে ভাই একটা শব্দ হচ্ছে না, দেখেন তো কেমন একটা বাজে শব্দ হচ্ছে না, আপনাকে আজ পাইতে দিনে।
হ্যাঁ হ্যাঁ
আমরা ওই যে স্থান পরিবর্তন করেছি, আপনি খেয়াল করে দেখেন। আপনি কিন্তু বহুবার এই সংকেত দিয়েছেন যে ভাই কেমন একটা বিদঘুটে শব্দ হলো না, ও কিছু না ভাই, এরকম বলে গেছি, কিন্তু বহুবার আপনি এই কথা বলেছেন,
হ্যাঁ, তা হয়েছে তো।
স্মরণ করে দেখেন আপনিও পাইছেন, কিন্তু আপনাকে ওইটা পাইতে দেয়নি।
যাক, আমার পাওয়ার দরকার নেই, চলে সুন্দরবনে অতি প্রাকৃত কিছু দেখেছি কিনা, কিংবা জিন বলি, ভূত বলি, পোরো বলি, এরকম কিছু দেখেছি কিনা, সে প্রশ্ন অনেকে জিজ্ঞেস করেন।
মানিকের আব্বার সাথে মানে আপনার দেখা হয়নি না? না।
আমি উত্তরে বলি না, আমি সত্যিই দেখিনি। কিন্তু বেলায়েত ভাই সহ যারা আমার সহযাত্রীরা থাকেন তারা বলেছেন যে প্রায় সময় রাতের বেলা সরু কোনো খালে বিচিত্র শব্দ পেয়েছেন তারা। সাথে সাথে তারা জায়গা বদল করেছেন যাতে কোনো ঝক্কির মধ্যে পড়তে না হয়। যাই হোক, আমি কিন্তু এই পোরো বা ভূত বা জিন ভীষণ ভয় পাই এখনো। বিদায় নিচ্ছি, আরও গল্প হবে। ভালো থাকবেন সবাই।